আসসালামু আলাইকুম, this is Abu Saeed from Global Visa Network YouTube channel. Viewers, আমাদের কোম্পানি জিভিএন কনসোর্টিয়াম হাঙ্গেরির কাজ করছে, যা চলমান আছে। ইতিমধ্যে আমরা হাঙ্গেরি থেকে বারোটি ওয়ার্ক পারমিট সাকসেসফুলভাবে বাংলাদেশে এনেছি আমাদের ক্লায়েন্টের জন্য। এর মধ্যে আমাদের চারজন ক্লায়েন্ট তাদের ফাইল অলরেডি এম্বাসিতে জমাও দিয়ে দিয়েছে। আমাদের ক্লায়েন্ট আজকে যারা যারা উপস্থিত আছে, যাদের ফাইল এম্বাসিতে জমা হয়েছে এবং ইন্টারভিউ হয়েছে, তারা হলো এমডি আজাদ ভাই, যিনি এখানে উপস্থিত আছে। এছাড়া আছে কায়ুম ভাই, আরো একজন ক্লায়েন্ট আছে যার নামটা আমি বলবো না তার প্রাইভেসির জন্য, এবং আবু সাইদ রায়ান ভাই আছে। ভাইয়াদের গত তেইশ তারিখে এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল। পরে এম্বাসির কারিগরি এবং যান্ত্রিক ত্রুটির কারণে ভাইয়াদের আবার তারাই রিশিডিউল করে। গত তিরিশ তারিখে অর্থাৎ গতকালকে তারা তাদের আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্টটি দেয়। হাঙ্গেরিয়ান যেই বিএলএস সেন্টার বনানীতে আছে, সেখানে তারা তাদের ফিঙ্গারপ্রিন্ট কার্যক্রম সাকসেসফুলভাবে সম্পন্ন করে এবং তাদের ভিসা ইন্টারভিউটি অর্থাৎ এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের যেই কনসুলেট দ্বারা সরাসরি ইন্টারভিউ ফেস টু ফেস, সেটি আজকে তাদের সম্পাদিত হয়। আমি তাদের সাথে যতদূর কথা বলে জেনেছি, তারা খুব সাকসেসফুলভাবে তাদের ইন্টারভিউ সেশনটি সম্পূর্ণ করেছে। তো আজকে আমরা তাদের মুখ থেকে তাদের যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার যে এক্সপিরিয়েন্স এবং আজকে এম্বাসিতে তাদের কি কি কোশ্চেন করলো এবং তাদের হাঙ্গেরিতে যে তারা যাচ্ছে, কে কি কাজের ওপরে যাচ্ছে, সেটি তারা শেয়ার করবে। সো ভিউয়ার্স, একজন একজন করে আমরা তাদের এক্সপিরিয়েন্স গুলো শুনবো। প্রথমে আমার ডান হাতে যে আছে এমডি আজাদ ভাই। আজাদ ভাই দয়া করে তার নাম, তার যে দেশের বাড়ি সেটা এবং সে হাঙ্গেরিতে কি কাজে গেছে এটা উল্লেখ করবে এবং এম্বাসিতে তার ফিঙ্গারপ্রিন্টটা সে কিভাবে দিল এবং আজকে এম্বাসিতে কি কি কোশ্চেন তাকে করেছে এটি সে শেয়ার করবে এবং দেশবাসীর কাছে সে দোয়া চাইবে তার ভবিষ্যৎ সাফল্য এবং ভিসা সাকসেসের জন্য। তো আজাদ ভাই, আপনি একটু এক্সপিরিয়েন্সটি শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমি এমডি আজাদ, আমি মৌলভীবাজার সদর শেরপুর থেকে আইছি। আলহামদুলিল্লাহ, আমি হাঙ্গেরির প্রসেসিং যে বাইর দ্বারা করেছি, তা আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল হয়েছি। আর আমি এমবেসি ফেস করছি, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় নাই, মানে সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ। এমবেসিতে প্রশ্ন করার মধ্যে পয়লা কোয়েশ্চন করছে যে এমবেসির নাম, আমার নাম, আর কাজের কি ধরন বা কাজ কীরকম, আর এটা প্রসেসিং কেমনে বা কি কীরকম হয়েছে, বাস এতটুকু, আর কোনো ঝামেলা হয় না।
কোম্পানির নাম কি জিজ্ঞেস করেছিল আপনাকে?
জি জি, কোম্পানি।
গুড। আর যেদিন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন ওদিন কি আপনার কোনো ইমেল নিয়েছিল কিনা বা কোনো কিছু জিজ্ঞেস করেছে?
যেদিন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিল আমার জিগাইছে যে আমার কোম্পানির নাম আর আমার জিমেল অ্যাড্রেস, বাস জাস্ট অল।
ওকে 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 আচ্ছা আচ্ছা, আমাদের আজাদ ভাই খুব এক্সপিরিয়েন্স লোক, সে প্রিভিয়াসলিও দেশের বাইরে থেকে আসছে। তো আজাদ ভাই একটু আপনাদের কাছে তার জন্য দোয়া চাইবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, দেশবাসী সবার কাছে আমার মানে দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন।
Thank you so much Azad ভাই। এরপরে আমাদের যে ক্লায়েন্ট আছে উনি হলো কায়ুম মিয়া ভাই, উনিও এক্সপিরিয়েন্স ক্লায়েন্ট, উনার ফাইলটি উনি জমা দিয়েছে। তো এম্বাসিতে কায়ুম ভাইকে কি কি কোশ্চেন করেছে, এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট, এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটি এবং তার এক্সপিরিয়েন্সটি সে শেয়ার করবে। কায়ুম ভাই একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন,
আলহামদুলিল্লাহ, সবকিছু সুন্দরভাবেই হয়েছে। আজকে এর আগের সপ্তাহে আমাদের ফাইল প্রসেসিং হয়েছিল, আর এই সার্ভার ডাউনের কারণে মনে হয় ফিঙ্গারটা একটু পিছাইছিল। আজকে সবগুলা হয়েছে আলহামদুলিল্লাহ। ওই আমারে জিজ্ঞাসা করছিল যে আমার নাম, এরপরে আপনার আমি কোন কোম্পানিতে যাচ্ছি, আর কোন পেশায় নিয়োগ হচ্ছে আর কি, এইগুলাই। আর এরপরে আমার এয়ার টিকিটগুলা কে দিবে, আমার খরচগুলা কে বহন করবে, এই ধরনের প্রশ্নগুলো।
কি বলেছেন আপনি? এয়ার টিকিট কে দিবে কি বলেছেন আপনি?
যে ওইটা তো আমার কোম্পানি বহন করতেছে।
কোম্পানি থেকে দিবে। আচ্ছা আচ্ছা, আপনাদের তো কোনো অ্যাটাচমেন্ট করা লাগে নাই যে, আর অন্য কোনো এক্সট্রা ফিও দেওয়া লাগে নাই, যেহেতু আমাদের ওয়ার্ক পারমিটের সাথে আপনার অ্যাটাচমেন্ট করা ছিল, ঠিক না?
জি না। জি জি জি।
আচ্ছা, thank you. আর আপনার ফিঙ্গারপ্রিন্টের দিন কি কোনো কোশ্চেন জিজ্ঞেস করেছিল?
না, ওই দিন আমার কিছু জিজ্ঞাসা করে না।
ওই দিন কোনো পরশু দিন আপনি গত কালকে আর কি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছেন দ্বিতীয়বারের মতো।
জি জি জি।
আর ফরেনার কি নিজে আপনার সাথে কথা বলছে?
না, ওই ওইখানে সাইটে একজন ম্যাডাম ছিল, উনি উনি বাংলাতে সবকিছু জিজ্ঞাসা করছে আর কি।
ম্যাডাম ছিল, ম্যাডাম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, okay, thank you so much Kayum ভাই। আমাদের ভিউয়ার্সদের কাছে দোয়া চান আপনার জন্য, যেন আপনার হ্যাঁ ভিসাটি যেন সাকসেসফুল ভাবে সম্পন্ন হয়।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক আশা নিয়ে সিলেট থেকে এই ঢাকা পর্যন্ত আসছি আর কি, যাতে সফল হইতে পারি আর কি।
আচ্ছা, ওকে। এছাড়াও আমাদের আরো একজন ক্লায়েন্ট আছে যার প্রাইভেসি কনসার্ন, উনিও সিলেট থেকে আসছে, আমরা তার নামটি বলছি না। এবং আমাদের মাঝে এখন আরো একজন উপস্থিত আছে, এটা ভাইয়ের নাম আবু সাইদ রায়ান। <laughs> ভাই আসলে ক্যামেরার সামনে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। সো ভিউয়ার্স, আমরা হাঙ্গেরির কাজটি সাকসেসফুল ভাবে সম্পূর্ণ করছি। আমাদের কোম্পানি জিভিএন কনসোর্টিয়াম সরাসরি হাঙ্গেরির ডেলিগেট দ্বারা ইন্টারভিউর মাধ্যমে ওয়ার্ক পারমিট আনি এবং ওয়ার্ক পারমিটটি সাকসেসফুল ভাবে প্রসেস করে এম্বাসিতে জমা দিই। আমাদের জিভিএন কনসোর্টিয়াম ছাড়াও বাইরের এজেন্সির বা কারো পার্সোনাল ফাইল যদি হাঙ্গেরিয়ান বাংলাদেশি কনসুলেট অফিসে জমা দিতে হয় ফিঙ্গারপ্রিন্ট করা এবং এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি সহকারে যে কোনো দেশের ফাইল প্রসেস করে এম্বাসিতে জমা দিই এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ইন্টারভিউ ব্যবস্থা করি। Thank you so much for watching our video. Please stay with us. ইউরোপের ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।